আর্থাইটিস বলতে অ্যাকচুয়ালি আইটিস শব্দের অর্থ হলো ইনফ্লামেশন বা প্রদাহ, বাংলায় যেটা বলে প্রদাহ, যেটা আমাদের যে জয়েন্ট অথবা যে অস্থিসন্ধি বা বাংলা কথায় বলতে গেলে গিরা, আমাদের শরীরের অনেক গিরা বা অস্থিসন্ধি আছে, এইগুলোর যদি কোনো রকমের ইনফেকশন হয় বা ইনফ্লামেশন হয়, একই সাথে শুধু একটা জয়েন্টে না, অনেকগুলো গিরায় একই সাথে যদি ব্যথা হয়, সেটাকে শুধু জয়েন্টে না, এর সাথে সাথে তার আশেপাশে যে কানেকটিভ টিস্যু আছে এগুলো যখন প্রদাহ হয় তখন আমাদের জয়েন্টে, ওই নির্দিষ্ট জয়েন্টে ব্যথা হয়, ফুলে যায়, আমাদের রেঞ্জ অফ মুভমেন্ট বা আমাদের যে ওই জয়েন্টের কার্যক্ষমতাটা অনেকটা কমে আসে। সুতরাং এটা দিয়েই আমরা বলতে পারবো যে আর্থ্রাইটিস হলো এমন একটা জিনিস যেটা জয়েন্টের, সংক্ষেপে বলতে গেলে কোনো গিরায় প্রদাহ। এর ফলে কি হয় যে এর ফলে আমাদের ওই অঙ্গটা নাড়াচাড়া করতে কষ্ট হয়, অসুবিধা হয়, অনেক সময় ফুলে যায়। আপনি অবাক হবেন জেনে যে সারা পৃথিবীতে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন লোক এই রোগে আক্রান্ত এবং মহিলারা আমাদের পুরুষের থেকে দুই থেকে তিন গুণ বেশি আক্রান্ত হয়। শুধু তাই নয়, আরও হলো যে বয়সের একটা ফ্যাক্টর আছে, কোনো বয়সেই কিন্তু আর্থ্রাইটিস হবে না এরকম বলা যাবে না, বাচ্চারাও আর্থ্রাইটিসে ভুগে, কিন্তু সবচেয়ে বেশি ভোগেন চল্লিশ থেকে সত্তর বছর বয়সে যারা আছেন তারা বেশি। এর ফলে কি হয়, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে ইয়াং সোসাইটি বলা হচ্ছে, যে চল্লিশ থেকে সত্তর বছর, এই বয়সের লোকজন যখন ক্রিপল হয়, যখন কাজ করতে পারে না, যখন তারা they become disable, তখন কি হয়, সমাজে একটা বড় ধরনের ইম্প্যাক্ট পড়ে। কারণ যদি ইয়াংরা যদি কাজ করতে না পারে তাহলে দেশের অর্থনীতিতে তারা কোনো অবদান রাখতে পারতেছে না, তারা ফ্যামিলিতে কোনো অবদান রাখতে পারতেছে না, উপরন্তু তাদের যে চিকিৎসার ব্যয় উল্টা বহন করতে হচ্ছে ফ্যামিলি। সুতরাং এটা একটা বড় সামাজিক সমস্যা হয়ে যায়। তো এটা হলো মোটামুটি যে আমাদের যে আর্থ্রাইটিস এবং কোন ধরনের লোক আক্রান্ত হয় এই এই বিষয়ে বলতে গেলে এতটুকুই।